প্রাক্তন প্রধানমন্ত্রী চট কইরা ঢুইকা যাবে এই কথাটা শুইনা মোজাম্মেল বাবু আর ওই যে শ্যামল দত্ত সাংবাদিক, এই দুজনে চলে গেছে গতকালকে ময়মনসিংহ বর্ডারে ওনারা আগায় আনতে। আরে ভাই, ছাব্বিশ তারিখে আইব, আপনারা এত আগে চলে গেলেন কেন? দাড়ি মোছ কামায়া গেছে, যায়া ধরা খায়া গেছে পাবলিকের হাতে, পাবলিক বিচার হাতে তুলে নেয় নেই, দুই চারটা চর থাপ্পড় দিছে, ভাগ্যিস নিচের দিকে মারে নাই, তাহলে তো ওই মানিকের অবস্থা হইতো, ফাইটা যাইতো, মহা বিপদে পড়তো। আসসালামু আলাইকুম। আমাদের যে সরকারের পতন হইল, ওই সরকার তো সারাদিন টেলিভিশনের সামনে থাকতো, যতগুলা চ্যানেল যতগুলা ক্যামেরা তাদের সামনেই থাকতো। তারা কখন কাজ করতো আমরা জানি না, সারাক্ষণ তাদের চেহারা দেখতাম। প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে ওই যে পলক, মানে সব মন্ত্রীরাই কথা বলতো। আর আমরা বুঝতাম যে আরে বাপ রে বাপ, কি অ্যাক্টিভ কথা বলতেছে। কিন্তু এখন তো বর্তমান সরকারের আর আমরা দেখি না টেলিভিশনের সামনে, কেউ বারবার এসে কোনো কথা বলে না। তাতে মনে হয় ওনারা বোধহয় কোনো কাজ কাম করতেছে না, ওনারা বোধহয় হারায় গেছে, গুজব ছড়ায় দিছে যে আসিফ নজরুল সাহেবরে খুঁজে পাওয়া যাচ্ছে না। চিন্তা করেন, পুরো বাংলাদেশটা হয়ে গেছে একটা গুজবের আস্তানা এখন। কারণ ওই যে যারা সরকারে আছেন তারা ব্যস্ত। আসিফ নজরুল স্যার বলছেন একটা ভিডিও বার্তায় যে ভাই এখন টকশো করার সময় না, এখন ওই যে ক্যামেরার সামনে দাঁড়ায় কথা বলার সময় না, আমরা কাজ করতেছি, কাজের আপডেট জানাবো শুধু সময় মতো। আসলে তাই ওনারা ব্যস্ত আছেন ওনাদের নিয়ে, কিন্তু আমরা গুজবে কান দিতেছি। কি গুজব? ওই যে চট কইরা চলে আসবে ছাব্বিশ তারিখে। আমার মেসেঞ্জারে বুঝছেন বেশ কয়েকজন খালি আমারে দেখতেছে ছাব্বিশ তারিখে কি স্যার, আরেকজন তো একটু মিষ্টি থ্রেট করে দিল আমারে, ছাব্বিশ তারিখে দেখা হবে স্যার। হায় হায় হায়, কি কয়? ওনার আইডিতে গিয়ে দেখি যে হ্যাঁ ওই দলের, খুবই ভালো কথা, ছাব্বিশ তারিখে দেখা হবে। তার মানে ওনারা বিশ্বাস করতেছেন ছাব্বিশ তারিখে আসবে, কারণ ছাব্বিশ তারিখে ফর্টি ফাইভ ডেজ শেষ হয়ে যাবে, ভিসার মেয়াদ শেষ, Sheikh Hasina চলে আসবে চট কইরা, এটা বিশ্বাস করছে এবং নেট দুনিয়া ছড়ায় গেছে। আরে ভাই আপনারাও না কেমন, আপনাদের মাথায় কি কিছু নাই? এই যে দেখেন মোজাম্মেল বাবু এবং শ্যামল দত্ত, এই দুজন তো ছিল Sheikh Hasina র পায়ের কাছে সারাক্ষণ পা ধরে পড়ে থাকতো। ওনারা পালাইতেছিলেন গতকালকে রাত্রে এই ময়মনসিংহ দিয়া, দাড়ি মোছ কামায়া অন্য গেট আপ নিয়া পাবলিকের হাতে ধরা খায়া গেছে। পাবলিক গণবিচারটা করে নাই, দুই একটা চর থাপ্পড় মারছে, তাদের কপাল ভালো নিচের দিকে লাথি মারে নাই, তাহলে তো ওই যে মানিকের মতো অবস্থা হয়ে যেত, বুঝছেন না? নিচে কোনো লাথি টাথি মারে নাই, আইনের হাতে তুলে দিছে তাদেরকে।
তারা কেন পলাইতেছিল? তারা তো বিশ্বাস করলো না যে Sheikh Hasina চট করে চলে আসবে, আর আপনারা বিশ্বাস করতেছেন। এগুলো কোনো কথা? জাতিসংঘে বাংলাদেশের পতাকা উঠায় নাই, জাতিসংঘে যায় কোনো ভাষণ দিতে পারবে না ডক্টর মোহাম্মদ ইউনূস, মানে যা ইচ্ছা তাই। আর একটা পদত্যাগ পত্র তো নেট দুনিয়া ঘুরে বেড়াইতেছে, এখন সবাই শেয়ার করতেছেন। কেন ভাই শেয়ার করতেছেন? এটা পুরাটা ফেক, এটা ফেক একটা, কেউ একটা ছাড়ছে আর কি, মার্কেটে ছাইড়া দিছে। শেখ হাসিনার সিগনেচার নকল করা কোনো ব্যাপার? আপনারাই বলেন। আর এই প্রশ্নটা আসবেই বা কেন যে উনি পদত্যাগ করে নাই, উনি আবার চলে আসবেন, সংবিধান অনুযায়ী উনি এখনো প্রধানমন্ত্রী। ভাই কোন সংবিধানের কথা বলতেছেন? সংবিধানে কোথাও কি লেখা আছে এইভাবে বিপ্লব হবে, এইভাবে হেলিকপ্টার নিয়ে ভাইগা যাবে, বলে লেখা আছে সংবিধানে? তো সংবিধানের কথা তোলেন কেন? আর রাষ্ট্রপতি তার ভাষণে কি বলছেন? বলছে না পদত্যাগ করছে। তো রাষ্ট্রপতি যখন মুখে বইলা ফালাইছে, এইটার আবার কোনো প্রমাণ লাগে? এখন রাষ্ট্রপতি মিথ্যা কথা বলবে? আর রাষ্ট্রপতি কার? উনার রাষ্ট্রপতি, তাই না? Sheikh Hasina র রাষ্ট্রপতি। উনার রাষ্ট্রপতি কইছে যে আমার কাছে পদত্যাগ পত্র দিয়ে গেছে, আর এর মধ্যে আর সাক্ষী প্রমাণের কি দরকার? এগুলোতে কান দিবেন না, তর্কতেও যাবেন না, কোনো জবাবও দিবেন না, একদম চুপ হয়ে যান। আরে ভাই, ওনারা আমাদেরকে ভয় দেখাইতেছেন, কিন্তু মজার ব্যাপার কি জানেন? কাল মঙ্গলবার থেকে ভয় কাকে বলে বুঝতে পারবেন আপনারা। ভয়াবহ বিপদ এগিয়ে আসতেছে, ভয়াবহ। জাতিসংঘ থেকে তদন্ত করার জন্য পুরো টিম আগামীকালকে এসে পৌঁছে যাবে এবং ওনারা ঢাকা, চিটাগাং, রংপুর এভাবে আটটা বিভাগীয় শহরে যাবেন এবং শহীদদের ঘরে যাবেন এবং যারা যারা প্রত্যক্ষদর্শী তাদের সঙ্গে কথা বলবেন, ওনারা তদন্ত করবেন। জাতিসংঘ কখন তদন্ত করে জানেন? যখন কোনো দেশে গৃহযুদ্ধ হয় তখন তদন্তে যায়। ওনারা কিন্তু এর আগে একবার আসতে চাইছিলেন গুম, গোপন হত্যা এইসব ব্যাপারে তদন্ত করার জন্য, ওনাদেরকে আসতে দেওয়া হয় নাই। কিন্তু এখন ওনারা চলে আসছেন, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার ওনাদেরকে চিঠি লিখছিলেন যে আমাদের এই তদন্তটা, এই গণহত্যার বিচারটা আপনারা করেন, কারণ লোকালি করলে অনেকে প্রশ্ন তুলবেন, ওই যে দেখো ইচ্ছা কইরা জোর জুলুম করতেছে, মিথ্যা মনে করবেন।
সত্যটা উদ্ঘাটন হয়ে যাবে। ওনারা এখানে চার সপ্তাহ থাকবেন, চার সপ্তাহ, প্রয়োজনে আরো সময় বাড়াবেন। ওনারা নিজেরা তদন্ত করে সরকারের কাছে জমা জমা দিবেন এবং আমাদের মিডিয়াকেও জানাবেন কি তদন্ত করলেন। কিছু না বলে ওনারা চট করে চলে যাবে না। আর ওনাদের তদন্তের পর সব চটফট বন্ধ হয়ে যাবে কিন্তু। আর ওনাদের তদন্ত যখন চলে আসবে সরকারের হাতে, ওটা যাবে আন্তর্জাতিক আদালতে, তখন চট কইরা ঢুইকা যাওয়ার পথ বন্ধ হয়ে যাবে। যেখানে আছেন ওইখানেও থাকতে পারবেন না, মহা বিপদ চলে আসবে আপনার সামনে। একটা জিনিস খালি মাথায় রাখবেন, আপনি পালায়া গেছেন, হ্যাঁ, পালায়া যাওয়ার সময় আপনি প্লেনের রাডারও বন্ধ করে দিচ্ছেন, মানে আপনি এতটা ভয় পাইছেন, আকাশের একটা পথ থাকে, সেই পথে না যে আপনি উল্টা পথে যায় চলে গেছেন। সোজা পথে গেলে হয়তো দশ বারো মিনিট সময় বেশি লাগতো, সেই দশ বারো মিনিটেরও ভরসা ছিল না আপনার কাছে। আপনি এতটা ভয় পাইছেন, আপনি ভয় পাইয়া নিজের জীবন বাঁচাইছেন আর লক্ষ লক্ষ কর্মীকে বিপদের মুখে ফালাই দিয়ে গেছেন। আরো কারে ফালাইছেন জানেন? আমাদের নোয়াখালীর একজনকে, শিরিন আক্তার। বিশ্বাস করেন, ওনার প্রতি না আমার একটু শ্রদ্ধা ভক্তি অন্যরকম ছিল। উনি একটু হেলদি, চেহারাটা খুব মাসুম মাসুম, হ্যাঁ, বেবি ফেস। উনি যখন স্ব ইচ্ছায় পদত্যাগ করছে, তখন আমার কেন জানি মনে হয়েছিল এই মানুষটা হয়তো সৎ, আওয়ামী লীগের মধ্যে একজনকেই পাওয়া যাবে সৎ হিসাবে। কিন্তু আজকে আমার মনটা ভাঙা গেল, আমার নোয়াখালীর মানুষের মন ভাঙা গেল, নোয়াখালীর ইজ্জতটা ডুবা গেল। খুব একটা বেশি কিছু নেয় নাই, বনানীতে পাঁচ ছয়টা ফ্ল্যাট নিছে, আর কোথায় একটা জায়গা ছিল পাঁচ কাঠা, সেটারে দশ কাঠা বানাইছে। আরো আমল নামা বাইরে হইব, টাকা পয়সা হিসাবও বাইরে হইব। কিন্তু উনি যে এই পথে যাবেন এটা আমি বুঝতে পারি না। একটা কষ্টের কথা বলি, উনাদের মধ্যে কি কোনো সৎ মানুষ নাই? এমন কেউ নাই আওয়ামী লীগের হাল ধরতে পারবে? আওয়ামী লীগ তো নির্বাচন করবে, যদিও বর্তমান নির্বাচন কমিশনার একটা কথা বইলা ভালাইছে যে আওয়ামী লীগ না আসলেও নির্বাচনের কোনো প্রবলেম হবে না। এই কথাটার সাথে আমি আবার একমত না। সুযোগ দিতে হবে। নিশ্চয়ই আওয়ামী লীগের মধ্যে নিউ জেনারেশন আছে যারা এসে হাল ধরবে আওয়ামী লীগের, এটা আমার মনে হয়। সবাইকে সুযোগ দিতে হবে, কাউকে নিষিদ্ধ করা যাবে না। যদি গণতন্ত্র বাঁচায় রাখতে চাই, কথা বলার অধিকার দিতে চাই, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।